এখনকার খেলার খবরে পুরোটা জুড়েই রয়েছে ক্রিকেট। ঢাকায় সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টে আয়ারল্যান্ডের বিপক্ষে প্রথম দিন শেষে বাংলাদেশের সংগ্রহ ৪ উইকেটে ২৯২ রান। বাংলাদেশের প্রথম ও বিশ্বের ১১তম ক্রিকেটার হিসেবে ১০০তম টেস্ট ম্যাচ খেলতে নামা মুশফিকুর রহিম সেঞ্চুরি থেকে মাত্র ১ রান দূরে। দ্বিতীয় দিনে স্পটলাইটে থাকবেন টাইগারদের এই বিশেষজ্ঞ ব্যাটার। আরও জানাচ্ছেন আদিল আহমেদ শান।
৯০ ওভার শেষে ফিল্ড আম্পায়ার যখন দিন শেষের ঘোষণা দেন, তখন ৯৯ রানে অপরাজিত মুশফিকুর রহিম আর অপর প্রান্তে Liton Das ৪৭ রানে।
The big smile on your face, Mushfiqur.
টেস্ট ক্যারিয়ারের ডাবল ম্যাজিক ফিগারের একটা প্রথম দিনে উদযাপিত হলেও দ্বিতীয়টা দ্বিতীয় দিনের জন্য তোলা মুশফিকের।
You 6 overs. The pick of the bowlers, the only bowler. The man that goes to 100 test matches for Bangladesh on 99 in his 100th test match.
আয়ারল্যান্ডের বিপক্ষে মিরপুরের হোম অফ ক্রিকেটে ঢাকা টেস্টে টস জিতে ব্যাটিংয়ে নেমে অধিনায়ক নাজমুল শান্ত ছাড়া সবার ব্যাটই হেসেছে। ওপেনিংয়ে ৫২ রানের জুটিতে সাদমান ৩৫ এবং মাহমুদুল জয়ের ব্যাট থেকে আসে ৩৪ রান। শান্ত ৮ রানে ফিরলেও প্রথম সেশনে ৩ উইকেট হারিয়ে বাংলাদেশের সংগ্রহ ১০০।
Did keep low, but doesn't matter.
Mushfiq মুমিনুলের চতুর্থ উইকেট জুটি থেকে আসে ১০৭ run.
Opportunities, but they also got an opportunity to score runs there. His first test scalp.
চা বিরতির আগ পর্যন্ত কোনো উইকেট না হারিয়ে টাইগাররা স্কোরবোর্ডে যোগ করে আরও ৯২ run.
Mushfiq, the only boundary. And then again, a drop punt in the slips by Paul Stirling.
নতুন বল নেয়ার আগে তৃতীয় সেশনে ফিরতে হয় মুমিনুলকে। ক্যারিয়ারের ২৪তম হাফ সেঞ্চুরি তুলে ৬৩ রানের innings খেলেন Mominul.
Well, Bangladesh be Ricocheted off his foot. Catch taken by Balbirnie at gully.
পঞ্চম উইকেটে লিটনের সঙ্গে সাবলীল ব্যাটিংয়ে ধৈর্যের পরীক্ষা দেন দেশের প্রথম cricketer হিসেবে ১০০তম টেস্ট খেলতে নামা Mushfiq.
They were patient, dealing mostly in singles, but on occasion runs came.
তৃতীয় সেশনে বাংলাদেশের স্কোরে ১০০ রান যোগ হলেও ক্যারিয়ারের ১৩তম টেস্ট century উদযাপন দ্বিতীয় দিনের জন্য তুলে রাখেন বাংলাদেশের অভিজ্ঞ এই ব্যাটার।
Those boundaries off the back foot. Took advantage of the short deliveries. It was
৩,০০০ টেস্ট রানের ক্লাবে পা রাখার দিনে হাফ century থেকে ৩ Run দূরে থাকা লিটন Das মুশফিককে নিয়ে শুরু করবেন দ্বিতীয় দিন।
partnership between the two clicked again. 90 of 160. Complemented each other well. The
Adil Ahmed Shan, Channel I, Dhaka.